রাস্তা ঘুরবে না, কাঁদে কোনো পাগল কাঁদে না। এখন
ওর কাদা হাসা কোনোটারই জ্ঞান নেই।
খাওয়ার সময় তো জ্ঞান আছে,
হাসে হাসে কাঁদে না, হাসে কাঁদে না, হাসে কাঁদে না।
হাসে কাঁদে না।
হাসে সে কি জানে আমি হাসছি?
হ্যাঁ, কিছু দেখি হাসে, কিছু দেখি হাসে, আর কাঁদে না।
জ্ঞান নেই।
তারপরে এখন ব্যাপার হচ্ছে হাওড়ার ব্রিজের উপর এক পাগল উঠেছে, বুঝেছেন? তার পাগল উঠে বলছে লাফ দেবো, নিচে থেকে লোক বলছে এই লাফ দিলে মরে যাবে। আর বললে নামবো না, আমি লাফ দেবো। কত লোকে নিষেধ করছে নাম নাম, এখানে নামছে না। তা বলে আমি লাফ দেবো। আর এক পাগল এসে হাজির হয়েছে। হাজির হলে সে পাগল বলছে আপনারা কেউ নামাতে পারবেন না। তো বললো তুই পারবি? বলে হ্যাঁ। বললো 100 টাকা দেন। 100 টাকা দিয়েছে। পাশে একটা মুদিখানার দোকানে যে বলে একটা প্লেট দেন। একটা প্লেট নিয়ে এসেছে, নিয়ে এসে হাওড়ার ব্রিজে ওই গোড়ায় হাত দিয়ে বলে এইটা প্লেট হাতে কেটে ফেল দেবো, ওই হাওড়ার ব্রিজ কেটে দেবো। তখন বলতো নামছি নাম নামছি, মানে কেটে ফেললে পড়ে যাবে, সেটার বেলা জিনিস আছে, কিন্তু ব্যাপার হচ্ছে লাভ দেবে। কত বড় শয়তান! বলছে আমি নিতান্ত পাষাণ্ড অতিশয় দুর্দণ্ড, তুমি দেশে দেশে ভণ্ড বেশে ধরে। ভণ্ডের কিছু হয়? যে ভণ্ড তার কিছু হয়? তাহলে তুমি নিজেই বলছো আমার হবে না, তাহলে আমি কি করবো? আমার কিছু করার আছে?
বেলেতে ব্রিজ কাটছে।
হবে না। তখন তোমার বাড়িতে ওই রুটি ফুটি করে খেয়ে দিয়ে শুয়ে থাকবো। বাবা যেতে হবে সুসন্ধানে, মনে ভিন্ন হইয়া জোরে চল না, প্রেম করি বলো অন্বেষণে। বলো প্রেমের ঠাকুর, ওই খেদা বেদা করলে হবে না। হ্যাঁ আছে একটা ছেলে, মানে এই কাজটা ফরিদপুর ডিস্ট্রিক্টে বেশি হয়। কি হয় এখন, শাশুড়ি আছে কি শ্বশুর নাই, একটা গায়ে গরু আছে, সেই তার যা দুধ হয় বিক্রি করে ওনার সংসার চলে। আর কিছু কিছু ওই জাল দিয়ে ঘি তৈরি করে, ঘিটা রাখে।
এই আসতে কথা বল।
তখন জামাই এসে বাড়ি, তো জামাই আসতে পারে, এখন চিন্তা করছে গরম ভাতে ঘি দিলে ভালো হয়। তো এখন শাশুড়ি যে চিন্তা করছে ঘি তো সব শুকিয়ে জমি আছে, এটা উনুনের পাশে দিয়ে গরম করেছে, গরম করে নিয়ে সে জামার ভাত দিয়ে এবার ঘির কটিটা উপর করেছে, যেটুকু দেবে তার চার ডবল দিয়েছে, গরম করা ঘি বেশি করে দিয়েছে। এমন সময় শাশুড়ি চিন্তা করলে সারা জামাই তো ঘি খেয়ে যাবে সব, কি করা যায়? তো বলে জামাই, কাল রাত্রে আমি স্বপ্নে দেখেছি যে জামাই শাশুড়ি একসঙ্গে বসে খাবো। বলছি ভালো কথা তো মা, আপনি আমি আপনার জামাই একসঙ্গে খাবো। তো এখন ওই শাশুড়ি এসে আসল পেছনে বসছে, সামনে বসে এরকম আছে, জামাই তোমার মা কেমন আছে? এই বলে ঘি দিয়ে ভাত করে টান ছাড় গল্প করছে, আর ঘি দিয়ে ভাত করে টান ছাড়তে তোমার মা কেমন আছে? বলছে ভালোই আছে শাশুড়ি মা। এবার তোমার বাবা? বলে বাবা ভালো আছে। এই বলছে এই ঘি দিয়ে ভাত করে টেনে নিয়ে গেছে শাশুড়ি। বলছে জামাই এত ঘি খেতে দেওয়া যাবে না। ওই টানচার বলছে তোমার শাশুড়ি তোমার মা কেমন আছে? বলছে ভালোই আছে। বলছে তোমার বাবা কেমন আছে? ভালোই আছে। বলছে তোমার সেই বোন তারপর ভাই কটা? তখন এই জামাই চিন্তা করে সত শয়তানি করছে, ঘি ভাত করে সব টেনে নিচ্ছে। তখন বলছে আমার ভাই আর বোন সে খিচি হয়ে গেছে, মানে ভাতের পর সব মিশিয়ে ফেললো, খিচি মিচি হয়ে গেছে। তোর তো খিচি মিচি করছে, হ্যাঁ
কি করছে?
কি দিবি?
মানে বলছে তোর মা কেমন আছে? বলে ঘি দিয়ে ভাত করে টানছে।
হ্যাঁ, সে তো শুনলাম, ওই কি লাস্টে বললে
তারপর বলে তোমার বোন আর ভাই কিরম আছে? তো বলে বোন আর ভাই খিচি মিচি হয়ে গেছে, ভাত সব মিশিয়ে গেছে, মিশিয়ে
মিলাচ্ছে আর কি।
মানে ঘি ভাত সব
ঘি ভাত সব মিশিয়ে গেলে খিচি মিচি করে ফেলতো, তুমি তো খিচি মিচি করে ফেলছো। যা করছে ভালো।
লাস্টে যা করতে ভালোই করছে।
বাবা যেতে হবে সুসন্ধানে, মন ভিন্ন হইয়া জুড়ে যাও রে প্রেম পরিমল অন্বেষণে। বেদের বিধি পাঁচির তারা ও সেই গুপ্ত ঘরটাই আছে ঘেরা।
আর বেদের বিধি প্রাচীন দ্বারা গুপ্ত আছে ভেদা, গৌর ভক্ত আছে যাহারা, গৌর ভক্ত আছে যাহারা, কেটেছে দক্ষ সন্তানে গর্ভে তোরা করে যাও রে। পরিমোহন সহনে গর্ভিত আজুরে যাও রে পরিমল। আস্তে আস্তে এই দুই শালার একরকম দেখা যাচ্ছে, এটার গায়ে জামা কাপড় পরাই দাও, তাই না? তাহলে দুটো একরকম। এই দিকে যখন আসতে বলছে, ও আমার কালো টাকাই দিল কখন? এখন দেখি দুই শালা এক হয়ে গেল।
নজর গেল কখন ওনার
হ্যাঁ, আমার চোখ শকুনের চোখ।
এত পিঠে যাচ্ছে।
যাক না, তাতে কি আছে, খারাপ কথা বলছি। সেখানে শশ কামের প্রভাব নিষ্কামানো সেখানে শশ কামের প্রভাব নিষ্কামানো তোলার, ওরে নিষ্কাম আনন্দ লাভ হতেছে ভক্তি সংকীর্তনে। ওরে ভক্তির ভাবে দেখো গালে ওইখানে গৌর আসে, ভক্তির ভাবে দেখো গালে হরিবল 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 ভক্তি ভাবে আসে। তাহলে এবার বলেছে আটটা সন্তান মরার পরে বিশ্বরূপের জন্ম হয়, আর দশমে বিশ্বম্ভর বা মহাপ্রভু জন্ম নিমাই। তাহলে আটটা সন্তান যে গর্ভে মারা যায় সে গর্ভটা শচী গর্ভ হয় কি করে? শোনবা।
আটটা সন্তান মানে অষ্টপাশ। অষ্টপাশ যার কেটে যায় তার ওই গর্ভটা শুদ্ধ হয়। আর যতদিন অষ্টপাশের মধ্যে বন্ধন থাকে ততদিন ওই গর্ভটা সুস্থ থাকে। তাহলে অষ্টপাশ কি জানো? বলে দেখি।
একটু বল দাও।
নাও বলবে। তাহলে এইবার তোমার অষ্টপাশ মুক্ত না হলে শচী গর্ভ হয় না। আর বললো জগন্নাথ মিশ্রর ছেলে হচ্ছে নিমাই, আর হাড়াই পণ্ডিতের ছেলে হচ্ছে নানিতাই।
হ্যাঁ, নিতাই
তাহলে এই দুইজন এক ভাই হয় কি করে? ভাই তো বলছে বটে, তবে আমি জানি ভাই না, তো তোমার সেটা বলে লাভ নাই। দেখো, যতদিন এই মায়েরা 12 বছর পর্যন্ত শুধু নিতাই, শুধু নিতাই, কিন্তু 12 বছর পর্যন্ত এরা শুধু নিতাই। যখন এদের দেহে একটা ফুল স্বরূপ আসে, সেই সময় এরা হয় নিত্যানন্দ, আর ওইটার নাম হচ্ছে গৌর। এই গৌর আর নিতাই একসঙ্গে উদয়। যেদিনও ওর দেহে ফুল না আসলো সেদিন নিত্যানন্দ হলো, তার আগে নিরানন্দ ছিল, সেই নিত্যানন্দ হলো। হরিবল হরিবল হরিবল, সেই নিত্যানন্দ হলো। আর কিছু আছে?
বিশ্বদা
সুমন বাড়ির নেতা নিবাকে হেঁটে নিতে আসে না।
বলেন দাদা,
হবে একটা এইবার কবে আমার ছেলে
তাহলে এখন কি ব্যাপার?
সব গানের পরীক্ষা আমি পারি।
ব্যাপার হচ্ছে এই জায়গায় তোমার দুই ভাই একসঙ্গে উঠে। আর একটা ব্যাপার আছে, মহাজন বলেছে গুরুসূত্র গুরুপুত্র গুরু পরিবার এই নিয়ে করো তুমি আচার ব্যবহার। যা আমাদের সভা বললো, আমাদের গুরু ঘরের লোক নিয়ে সাধন বছর বছর করবো, সভা করিস। বললো না যে আমাদের গুরু গোষ্ঠী নিয়ে করবো, ও কথা বলা না বললে হতো না, হিংসা করা বুদ্ধি না, তাহলে আমাদের মন ছোট হয়ে গেল।
আরে তা বলিনি, বলেছি গোষ্ঠীর লোক থাকলেই হয়।
প্রায়
গোষ্ঠীর লোক সব তোমার গোষ্ঠীর লোক আমি না, আমার প্রভুর লোক যারা সবাই আমার গোষ্ঠীর লোক।
আমি তো গোষ্ঠীর লোক,
তোমার ওইটুকু বলা অন্যায় হয়েছে, বললাম তুমি ক্ষমা চাওয়া।
আর তোমার বাদ দিয়ে বলেছি নাকি?
তাহলে মহাজনে ওরে মহাজনে ফুটেছে গন্ধের রসিক ভ্রমর পাগল, ওরে মধু পানে হইল বিভোর, মধু পানে হয়ে বিভোর, কত থাকে নিশিদিনে। মধ্যে দয়াল করে যাও না প্রেম পরিমল অন্বেষণে। মধ্যে দয়াল করে যাও না প্রেম পরিমল অন্বেষণে। গোসাই নিতাই চাঁদে বলে, কিশোর তুই লাগে ভুলে। গোসাই নিতাই চাঁদে বলে, কিশোর তুই লাগে ভুলে। ওরে বঞ্চিত হইলি মেতে রইলি শিমুল ফুলে। ওগো, এই এখন শিমুল ফুল ফুটেছে। শিমুল ফুলে কোনো মধু আছে? শিমুল ফুলে মধু নাই। তাই বলছে, মেতে রইল শিমুল ফুলে, বঞ্চিত হইল মধুবনে। শিমুল ফুলে মধু নাই। হ্যাঁ, শিমুল ফুলে বঞ্চিত হইল মধুবনে। মধু দয়াল করে যাও রে পরিমল অন্বেষণে। মধু দয়াল করে যাও রে পরিমল অন্বেষণে।